মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং উত্তরবঙ্গে একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। উত্তরবঙ্গের ঘূর্ণাবর্ত থেকে বিহারের ওপর দিয়ে ছত্তিশগড় পর্যন্ত একটি অক্ষরেখাও বিস্তৃত। এর টানেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, যার জেরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে বাংলার বিস্তীর্ণ এলাকায়। দক্ষিণবঙ্গে আজ থেকেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আর আগামী রবিবার থেকে উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আপাতত তাপমাত্রার খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই, তবে জলীয় বাষ্প বাড়ায় অস্বস্তিও বাড়তে পারে। আজ পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি এবং দমকা ঝড়ো বাতাসও বইতে পারে। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়াতে। হতে পারে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে শিলা বৃষ্টিপাত। রবিবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তারপর সোমবার এবং মঙ্গলবার উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এই বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে সোমবার এবং মঙ্গলবার। আগামী সপ্তাহের শুরুর দিকেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। কলকাতায় আজ পরিষ্কার আকাশের দেখা মিলবে, তবে আগামীকাল থেকেই আংশিক মেঘলা আকাশের দেখা মিলবে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। বিক্ষিপ্ত এবং আঞ্চলিকভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে আগামীকাল থেকে। দিনের তাপমাত্রা আপাতত 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশই বাড়তে থাকায় ঘামাত্মক অস্বস্তিও তুঙ্গে থাকবে। আজ রাতে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 1.5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকতে পারে। দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34.6 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর বাতাসে জলীয় বাষ্পের সর্বনিম্ন পরিমাণ থাকবে 53% আর সর্বনিম্ন পরিমাণ থাকবে 89%। আপাতত বৃষ্টির পূর্বাভাস থাকলেও তাপমাত্রা খুব একটা কমবে না, কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার একাধিক জেলায়, যার ফলে কিছুটা হলেও স্বস্তি পেতে পারে বঙ্গবাসী। তবে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই যে প্রবল গরমের কবলে পড়তে হবে তা মোটামুটি স্পষ্ট হয়ে গিয়েছে। আজ রাতে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি এবং দমকা ঝড়ো বাতাসও বইতে পারে। আজ রাত থেকে আগামীকাল রাতের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়াতে। শিলাবৃষ্টির কথাও বলেছে আবহাওয়া দপ্তর। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় গরমের জেরে অস্বস্তিও বজায় থাকবে। আগামী সপ্তাহের শুরুর দিকে দক্ষিণবঙ্গে এই বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। সোমবারের পর মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। আর তার আগে রবিবার হালকা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। এবং তারপর সোমবার আর মঙ্গলবারও উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে মূলত বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায়।
আবহাওয়া পরিবর্তনের মূল কারণ হিসাবে বিশেষজ্ঞরা জানিয়েছেন বেশ কয়েকটি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত। মধ্য মহারাষ্ট্র, আসাম এবং বঙ্গোপসাগরের ওপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এছাড়া আজ থেকেই পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় প্রবেশ করবে। তার জেরেই কেরাল, মাহে এবং কর্ণাটকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সৌরাষ্ট্র ও কচ্ছ অঞ্চলে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। গুজরাট, আসাম, মেঘালয় এবং ত্রিপুরায় গরম ও আর্দ্র আবহাওয়া অস্বস্তি আরও বাড়াতে পারে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। দেশের উত্তর পূর্ব অঞ্চলের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত আজ দেখা যেতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া সারা দেশেই শুষ্ক থাকবে। দেশের উত্তরা অঞ্চলে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে, অন্যত্র তা প্রায় অপরিবর্তিতই থাকবে। রাজশাহী বিভাগ সহ দিনাজপুর, সৈয়দপুর এবং চুয়াডাঙ্গা জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় আরও প্রশমিত হতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিন ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অথবা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। আগামী 5ই এপ্রিল ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। ওই দিন দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা বৃদ্ধি পাবে। তারপর 6 এপ্রিল ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শেষের দিকে বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পাবে। তবে সমগ্র বাংলাদেশ জুড়েই বেশিরভাগ শুষ্ক আবহাওয়া থাকবে।